হ্যালো বন্ধুরা, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে বসবাস করা ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করতে চায় কেন? তাদের এই দাবি কি যৌক্তিক? এবং তারা কি চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করতে পারবে? এই তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজব আজকের ভিডিওতে। তো চলুন দেরি না করে আমরা শুরু করি। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে বসবাস করা ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করতে কেন চায়? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদেরকে আগে এই অঞ্চলের ইতিহাস জানতে হবে। নয়শত পঞ্চাশ খ্রিস্টাব্দে চট্টগ্রাম আরাকান রাজার অধীনস্থ হয়। এর পূর্বে এই অঞ্চল শাসন করতেন পাল রাজাগণ এবং পালগণ ছিলেন বাঙালি। বারোশত চল্লিশ খ্রিস্টাব্দে চট্টগ্রাম সুলতানি শাসনের অধীনে আসে। পনেরোশত সাতান্ন খ্রিস্টাব্দে চট্টগ্রামকে পুনরায় দখল করে নেন আরাকান রাজা। যদিও তখনকার চট্টগ্রামের বেশিরভাগ অধিবাসী ছিল বাঙালি। ষোলোশত ছেষট্টি খ্রিস্টাব্দে চট্টগ্রাম আবার মুঘল শাসনের অধীনে আসে। সতেরোশত সাতান্ন খ্রিস্টাব্দে বাংলার নবাব Sirajuddaula British East India কোম্পানির কাছে পরাজিত হবার পর চট্টগ্রাম ব্রিটিশ শাসনের অধীনস্থ হয়ে যায়। বর্তমানে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে বসবাস করা উপজাতিরা নিজ নিজ এলাকা হতে বিতাড়িত হয়ে ষোলোশো খ্রিস্টাব্দের দিকে পার্বত্য চট্টগ্রামে আসে। তাদের আদিবাস হচ্ছে মিয়ানমারের চিন হিল এবং আরাকান রাজ্যে। তারা আরাকান এবং চিন হিল অঞ্চল থেকে প্রথমে কক্সবাজারের বিস্তীর্ণ এলাকায় বসতি স্থাপন করে। তখন বাংলায় মুঘল শাসন চলছিল। মুঘল সুলতান তাদেরকে থাকার অনুমতি দেন। পরে তারা ধীরে ধীরে পার্বত্য চট্টগ্রামের অভ্যন্তরে প্রবেশ করে। অর্থাৎ তারা মাত্র চারশো বছর ধরে এ অঞ্চলে বসবাস করছে। আর এই অঞ্চলে বাঙালিদের অধিকার ছিল হাজার বছর ধরে। এরপরও তারা নিজেদেরকে আদিবাসী দাবি করে। আসলে এ অঞ্চলের প্রকৃত আদিবাসী বাঙালিরাই। যদিও এ অঞ্চলে বরাবরই বাঙালিদের সংখ্যা ছিল কম। মূলত সংখ্যাধিক্যের কারণেই পার্বত্য চট্টগ্রামের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা বা সম্পূর্ণ স্বাধীন করার খায়েশ জাগে উপজাতি নেতাদের। এছাড়াও তাদের এই দাবির পিছনে উস্কানি দিয়েছেন পশ্চিমা কিছু মিশনারিগণ এবং তাদেরকে সশস্ত্র সন্ত্রাস চালিয়ে যেতেও সাহায্য করছেন তারা। আর এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকলে আপনি বুঝে গেছেন যে পার্বত্য চট্টগ্রামে আলাদা স্বায়ত্তশাসিত রাষ্ট্র প্রতিষ্ঠা করার দাবি বাংলাদেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করার শামিল। এখন আসল প্রশ্নে আসি, পার্বত্য চট্টগ্রাম কি স্বাধীন হতে পারবে? মিলিয়ন ডলারের প্রশ্ন এটি। বিশেষজ্ঞগণ মনে করেন পার্বত্য চট্টগ্রাম স্বাধীন হতে পারবে না। তাদের এই মতামতের পক্ষে তারা কিছু কারণ উল্লেখ করেন। প্রথম কারণ হচ্ছে, পার্বত্য চট্টগ্রাম যদি স্বাধীন হয়ে যায় তাহলে পার্বত্য চট্টগ্রামের বর্ডার সংলগ্ন যে ভারতের ষাটটি রাজ্য রয়েছে তথা সেভেন সিস্টার্স স্বাধীন হয়ে যাওয়ার উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হবে, আর যা ভারত সরকার কিছুতেই চাইবে না। আর তাই বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো যদি নিজেদের স্বাধীনতা চায় তাহলে ভারত সরকার তাদেরকে কোনো সাহায্য করবে না, বরং তাদের বিরোধিতা করবে। আর এটি ধরে নেওয়া যায়, যদি ভারত সরকার বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলোকে সাহায্য না করে তাহলে তাদের পক্ষে স্বাধীন হওয়া একেবারেই সম্ভব নয়।
আর দ্বিতীয় যে কারণটি বিশেষজ্ঞরা উল্লেখ করেন সেটি হচ্ছে পার্বত্য চট্টগ্রামের অধিবাসীরা নৃতাত্ত্বিকভাবে মঙ্গোলয়েড। অতএব পার্বত্য চট্টগ্রাম স্বাধীন রাষ্ট্র হলে তা চীনের প্রভাব বলয় ভুক্ত হবে। এটা ভারতের চাওয়ার মানে হবে নিজ বাড়িতে খাল কেটে কুমির আনার মতো আত্মঘাতী ঘটনা, যা ভারত কখনই চাইবে না। একই সাথে পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতার প্রশ্ন সমর্থনযোগ্য নয়, কারণ অন্যের স্বাধীন ভূখণ্ডে মাত্র তিন চার শত বছর পূর্বে আশ্রয় গ্রহণকারী একটি অতি ক্ষুদ্র উপজাতির জনগণ, যা বাংলাদেশের জনগোষ্ঠীর দুই শতাংশেরও কম, তাদের স্বাধীনতার দাবিকে যদি সমর্থন করতে হয় তবে তিনশো বছর পূর্বে ইংল্যান্ডে গমনকারী বাঙালিদের ওই দেশে স্বাধীনভাবে বসবাসের জন্য যদি স্বাধীনতা দাবির উত্থাপন করা হয় তবে সেই দাবিকেও সমর্থন করতে হবে। এটি কি যুক্তিসঙ্গত? না, এই দাবি যুক্তিগ্রাহ্য নয়। অতএব পার্বত্য চট্টগ্রামের উপজাতিদের স্বাধীনতার দাবি কশিনকালেও সমর্থনযোগ্য হবে না। উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরের পরে পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা নিয়ে প্রশ্ন উত্থাপনের অবকাশ চিরদিনের জন্য বন্ধ হয়ে গিয়েছে। পার্বত্য চট্টগ্রাম যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ, পার্বত্য চুক্তির মাধ্যমে তা সুপ্রতিষ্ঠিত হয়েছে। যদিও এই চুক্তির কিছু বিষয় নিয়ে বিশেষজ্ঞ এবং সাধারণ জনগণের মাঝে অসন্তোষ রয়েছে, তারপরেও এই চুক্তি স্বাক্ষরের মাধ্যমে উপজাতি নেতারা ইচ্ছার বিরুদ্ধে হলেও বাংলাদেশের সার্বভৌমত্বকে স্বীকার করে নিয়েছেন। তবে কিছু গোষ্ঠী এই চুক্তি ভঙ্গ করে পাহাড়ের সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এদের মাঝে সবচেয়ে শক্তিশালী হচ্ছে কেএনএফ, অর্থাৎ কুকিচিন ন্যাশনাল আর্মি। তবে দুঃখের বিষয় হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকার এই সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে তেমন কোনো পদক্ষেপই নেয়নি। তবে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার পাহাড়ের সকল সন্ত্রাস দমনে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম নিয়ে বেশ কিছু আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।